ওকে দেখা যাবে না।
অবশ্যই তোমরা যদি অনলাইনে থাকো, অবশ্যই আমাদের ইউটিউব পেজ, ইউটিউব লাইভে চলে আসো গাইস। অনেকদিন পর আবার লাইভে দেখা হচ্ছে গাইস। তোমরা যারা যারা আসো অবশ্যই <clears throat> join হয়ে যাও আমাদের লাইভ ভিডিওয় আর কমেন্ট করো গাইস। তোমরা কেমন আছো সবাই? আবহাওয়া তো তেমন চলছে না গাইস, আমরা তো বাড়িতে তেমন ভালো নাই গাইস, সর্দি কাশি বুখার হয়েছে গাইস, তাই ভিডিও করতে পারছি না তেমন।
বেশিরভাগ তোমার দাদা ভাই।
অবশ্যই দেখতে পাচ্ছি তোমার দিদিভাই প্রচুর লজ্জা পায় গাইস, কি বলবো, তাই লজ্জা করে কখনো সে ভিডিও বানায় না তো গাইস, তাই লজ্জা করেছে। অবশ্যই কমেন্ট করে জানাও গাইস, তোমরা সবাই কেমন আছো গাইস, ভালো আছো কি না? আশা করি তোমরা সবাই ভালো আছো গাইস। অবশ্যই বন্ধুরা, অবশ্যই তোমরা আমাদের ইউটিউব চ্যানেল যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করতে অবশ্যই নিউ হয়ে থাকলো গাইস, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমাদের ছোট ফ্যামিলি গাইস দেখতে পাচ্ছ, অবশ্যই ফ্যামিলিতে আমাদের জয়েন হয়ে যাও গাইস। গাইস তোমরা তো তাড়াতাড়ি চলে আসো গাইস, তোমাদের সাথে অনেক গল্প আছে, অবশ্যই কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো আমাদের ইউটিউব ভিডিও। তোমাদের অবশ্যই অ্যাক্টিভ হয়ে থাকো গাইস, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে যাও। হ্যালো বন্ধুরা, তোমরা কোথা থেকে দেখছো আমাদের ইউটিউব ভিডিও অবশ্যই কমেন্ট করে যাও। আমাদের অবশ্যই তুমি কমেন্ট করো কেমন আছো বন্ধু বা দিদিভাই বা দাদাভাই হো, অবশ্যই কমেন্ট করে জানাও তুমি কেমন আছো। আমাদের লাইভ ভিডিও <clears throat> জানি না তোমাদের কাছে কেমন যাচ্ছে, ভয়েস ঠিক মতো হচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাও। তাই তোমরা সবাই কেমন আছো বন্ধুরা?
গল্প করুন, না কমেন্ট করলে কি করে বুঝতে পারবো তোমরা সবাই কেমন আছো না আছো, অবশ্যই কমেন্ট করে জানাও। কিছু বল রে তুইও।
না।
অবশ্যই বন্ধুরা একটা লাইক দিয়ে যাও আমাদের লাইভ ভিডিও। কমেন্ট না করলে কী করে বুঝতে পারবো? অবশ্যই কমেন্ট করো। আমরা ইউটিউবে নতুন বন্ধুরা, আমাদের ভিডিও তেমন ভিউজ আসে না, অবশ্যই কমেন্ট করে জানাও। কোনো তোমাদের ট্রিক জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও। কখন কখন ভিডিও ভিউজ আসবে, কখন লাইভে আসলে অনেক ফ্রেন্ড পাওয়া যায়, বন্ধু বান্ধব পাওয়া যায়, অবশ্যই কমেন্ট করে জানাও।
তাড়াতাড়ি।
তাড়াতাড়ি অবশ্যই কমেন্ট করো।